আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা নং thirty-nine, Surah Zumar, verse nine of Quran Al-Karim. Allah Ta'ala says, Qul hal yastawi alladhina ya'lamuna walladhina la ya'lamun. That is, those who know and those who don't know can never be equal. For this reason, from the beginning of the world until today, the nation which was more advanced in practice of the knowledge and science has ruled the world. কুরআনে কারিমের উনচল্লিশতম সূরা সূরাতু সূরাতু জুমারের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা, সে কি তাহার সমান যে তাহা করে না? বলো, যাহারা জানে এবং যাহারা জানে না তাহারা কি সমান? বোধ শক্তি সম্পন্ন লোকেরাই কেবল উপদেশ গ্রহণ করে। Dear friends, about the dignity of the scholars, it is mentioned in Surah nong thirty-five, Surah Fatir, verse twenty-eight of the Holy Quran. Innama yakhshallaha min ibadil ulama. That is, the wise fear Allah more. <clears throat> The Prophet, peace and blessing of Allah be upon him. কুরআনে কারিমে পঁয়ত্রিশতম সূরা সূরাতুল ফাতিরের আঠাশ নং আয়াতে আল্লাহ তাআলা আরো বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা। আল্লাহর বান্দাদের ভিতরে যাহারাই জ্ঞানী তাহারাই আল্লাহ তাআলাকে বেশি ভয় করে। Cite to the Companion, Mishkat Sharif thirty four নং হাদিস, ফদলুল আলিমি আলাল আবিদি কাফদলি আলা আদনাকুম। Just as my status is much higher than that of an ordinary companion, the status of a scholar is much higher than that of an ordinary person. Subhanallah. Mishkat শরীফের চৌত্রিশ নং হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফদলুল আলিমি আলাল আবিদি কাফদলি আলা আদনাকুম। তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেআলেম আবেদের চেয়ে একজন আলেমের মর্তবা তত বড়। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।